রান্না হয়ে গেল? খাবার রেডি?
একদম।
তাহলে দিয়ে দাও।
চলো দেখাই আগে কী কী রান্না হয়েছে আজকে। এখানে রয়েছে ধনে পাতার চাটনি, আর রয়েছে রায়তা, আর এখানে একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আবারও বলছি, আপনারা বলেন শসা পেঁয়াজ শসা আছে না খেতে, কিন্তু আজকে একটু খাবো সেই জন্য কেটে নিয়েছি, কারণ আজকে যে রান্নাটা করেছি তার সাথে শসা পেঁয়াজ লাগবেই।
ঢাকনাটা খোলো, কি রান্না করেছো দেখি।
এই তো কী রান্না করেছে আমার বন্ধুরা তো বুঝেই গেছেন। গরম একেবারে।
বিরিয়ানি?
হ্যাঁ,
আজকেও কি আলু বিরিয়ানি নাকি?
রোজ কি আলু বিরিয়ানি খাওয়াই নাকি তোমাকে? দেখো আগে, আগের দিন খেয়েছো তো কী হয়েছে।
আগের দিন খেলাম আলু বিরিয়ানি, সেই জন্য জিজ্ঞেস করছি।
এই যে ঘিটা গরম করে রেখেছিলাম, ঘিটা এখন ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। মানে ঘিটা এই বিরিয়ানির দমে দেওয়ার সময় বিরিয়ানির বাটির উপরে বসিয়ে দিয়েছিলাম, ঘিটা জমেছিল তো, তাহলে এই গরমে ঘিটা গলে গেছে। চলো এবার সার্ভ করি।
দিয়ে দাও।
কালারটা ভালো আসছে,
দারুণ কালার এসছে,
গন্ধটা দেখেছো?
দারুণ গন্ধ এসছে।
একটু ঝাঁকিয়ে নিই বুঝলে।
হুম, গন্ধতেই তো হাফ পেট ভরে গেল।
হ্যাঁ, দারুণ গন্ধ এসছে। আটা দিয়ে সিল করে দিলে ভালো হয়, ভাপগুলো বেরোচ্ছিলো আর চারিদিকে গন্ধগুলো বেরিয়েই যাচ্ছিলো। কিন্তু আমি আটা দিয়ে সিল করি না, এমনি বানাই, অত কে খাটে, কিন্তু ওটাই নিয়ম।
এমনিতেও ভালো হয়, এমনিতেও খেতে ভালোই হয়।
হুম, চলো আগে ওপর থেকে একটু রাইস তুলে নিই। মিঠি পড়ছে, ওকে ডেকে দেবে তো, ডাকবে তো একবার।
ঠিক আছে।
দাঁড়াও, চিকেনগুলো বের করার সমস্যা।
চিকেন আছে?
হুম,
আমি তো ভাবলাম আলু বিরিয়ানি।
এই যে চিকেন, এটা দিই মিঠিকে।
দাও।
বাবা কি গরম গো, এইমাত্র তো দশ মিনিট আগে গ্যাস বন্ধ করলাম, তারপর একদম গরম গরম। এটা মিঠিকে দিই, ওটাও খেতে পারবে না, একটু কাঁটা আছে। ঠিক আছে, এটা তোমাকে দিলাম।
ঠিক আছে।
একদম গরম বিরিয়ানি গন্ধেই খিদে পেয়ে যাচ্ছে, তাই না বলো?
হুম, দারুণ সুন্দর গন্ধ এসছে।
আর একদম রাইসগুলো কিন্তু ঝুরঝুরে ঝুরঝুরে। আমি কিন্তু বিরিয়ানিতে কোনো ফুড কালার দিই না, একটু কেশর দিয়েছিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই কিন্তু এই কালারটা এসছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিই।
কিন্তু কোনো ফুড কালার দিই না। চলো বসে পড়ো তাহলে, গরম গরম। আর একটা আলু দেবো?
একটাই থাক, লাগলে পরে নেবো। নাকি না,
দেবো না? মিঠি একটু মশলা মশলা খেতে ভালোবাসে।
ওটা দাও তাহলে।
আচ্ছা চলো, অতটা খাবে না, আবার তুলতে পারে এসে। ওকে দিয়ে দিই সাইডে রায়তা আর ইয়ে। এই প্লেটটা একটু সাজিয়ে গুছিয়ে নিই। এই যে গোল গোল করে একটু শসা কেটে নিয়েছি, শসা পেঁয়াজ। ও তো মেয়ে তো পেঁয়াজ খাবে না, একটু সাজাচ্ছি প্লেটটা। ওই ধনে পাতার চাটনি, আর এখানে রয়েছে রায়তা। এই রায়তাটা মিঠির জন্যই বানিয়েছি, ও রায়তা খেতে ভালোবাসে, ওর জন্যই বানালাম। কিন্তু রাত্রেবেলা দই খাওয়া ঠিক না না।
একদিন খেলে কিছু হবে না।
কেমন লাগছে প্লেটটা?
সুন্দর লাগছে,
চলো বসে পড়ো, গরম গরম তোমাদেরকে দিয়ে তারপর আমিও বসে পড়বো। বিরিয়ানি নিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না। খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে দেখি।
খুব গরম না চিকেনটা, আলুটা ভাঙো তো দেখি। গরম যদিও খুব নরম হয়েছে, গরম ছেড়ে দাও, ভাঙতে হবে না।
দারুণ,
চিকেনটা দেখি, একদম নরম তুলতুলে না, খেয়ে দেখো। ও রায়তা স্যালাড এগুলো তুলে তুলে নেবে যখন যখন লাগবে, আর দিলাম না বাটিতে।
ঠিক আছে,
ঠিক আছে টেস্ট
দারুণ টেস্ট হয়েছে,
তাই
সুন্দর টেস্ট হয়েছে। টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে। ঠিক আছে চলো, তুমি এই রায়তা আর চাটনি নাও, চাটনি নিয়ে নাও, স্যালাড এগুলো নাও,
হুম, নিয়ে নিচ্ছি আমি।
তুলে তুলে নিয়ে নাও, আর দিলাম না। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি সামনে রেখে তো আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, ঠান্ডা হয়ে যাবে। এখন এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।